মা, এটা কি শাক ভাজা হচ্ছে?
আমি সকাল থেকে
বলেন কি?
Hi guys, welcome back to a new blog. তো আজকে হচ্ছে নববর্ষ, তো সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা আর অনেক অনেক অভিনন্দন। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। বাট আনফর্চুনেটলি সকাল থেকে ব্লগটা আমি করতে পারিনি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল। ঘুম থেকে উঠেই আমার শরীর খারাপ হয়ে গেছিলো, তার জন্য আমাদের বাড়িতে যে পূজাটা হয় সেটাতে আমি পার্টিসিপেট একদমই করতে পারিনি। তো দা কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছে, তো চলো আগে ওগুলোই দেখে নিই, তারপর পুরো দিনটাই কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
নববর্ষ, বাংলা নববর্ষ আবার পয়লা বৈশাখ নামেও পরিচিত। এবছর পয়লা বৈশাখ তথা নববর্ষ 14ই এপ্রিল পালিত হয়েছে। এই দিনটি বাংলা নববর্ষের সূচনা করে, তাই লোকেরা ঈশ্বরের কাছে প্রার্থনা করে এবং বাড়িতে বিভিন্ন ধরনের মিষ্টি খাবার তৈরি করে। তাদের ঘর আলো এবং রঙ্গোলি দিয়ে সাজায়। তারা ঐতিহ্যবাহী পোশাক পরে এবং দুপুরের খাবার বা রাতের খাবারের জন্য বাড়িতে আত্মীয় ও বন্ধুদের আমন্ত্রণ জানায় এবং প্রিয়জনদের সাথে এই দিনটিকে খুব ভালোভাবে উপভোগ করতে হয়। নববর্ষ উপলক্ষে আবার পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য পরিবেশনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। বিশেষ মিষ্টি এবং ঐতিহ্যবাহী খাবার প্রস্তুত করা হয় এবং পরিবার বন্ধুদের সাথে ভাগ করা হয়। লোকেদের মেলায় যাওয়া এবং লোকসঙ্গীত, নৃত্য পরিবেশনা সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করে জনসাধারণ।
কি করছিস?
সকালে পূজা হয়ে যাওয়ার পর এখন দা এখানে প্রসাদগুলো রেডি করে নিচ্ছে সবাইকে দেওয়ার জন্য।
আজ কি রান্না হচ্ছে?
আজকে অনেক কিছু রান্না হচ্ছে। প্রথমত মাছ হবে, তার সাথে এই যে মাটন, এখানে 1.5 কেজি মাটন আছে, প্লাস পনিরও রয়েছে। পনিরটা I guess mix ভেজে দিয়ে দেবো সবজির সাথে। আর চাটনি, পাঁপড়, 5 রকমের ভাজা, সব কিছুই রয়েছে।
দেওয়া তো সবাইকে হয়ে গেছে, তো এবার আমরা চলে এসেছি কিচেনে। অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, তাই রান্না করতে করতে আর ব্লগ করছি না। ঝটপট রান্নাটা আমরা তিনজনের মা আমি দা মিলে কমপ্লিট করে নিই, তারপর সব কিছু রান্না করার পর তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে কি কি রান্না হচ্ছে।
হ্যাঁ, কি হচ্ছে? সিদ্ধ ডাল,
সেদ্ধ ডাল,
দইটা কি মাটনে ম্যারিনেশন হবে?
এটা রাখবি।
মা, এটা কি শাক ভাজা হচ্ছে?
এটা হচ্ছে গেটে শাক, বাদাম, কাজু আর বড়ি দিয়ে ভাজা হয়ে গেছে। ভাজাগুলো কমপ্লিট, মাছ কমপ্লিট, মাটন এখন দা কষাবে। ওই যে ওখানে ম্যারিনেট করে রাখা আছে মাটনটা, দেখাও মাটনটা দেখাও।
কেন দেখাবো?
এখন মাটন কষা হবে, পরে মাটনের ঝোল হবে। এই যে চলো দেখতে থাকো।
মামিজের হাতের মাটন।
এদিকে হচ্ছে আমের চাটনি, খোলো দাদা খোলো। ইয়েস, তার পাশে হচ্ছে মাটন কষা। ঝোল হয়ে গেছে তো?
ওটা একটু টাইম লাগলেই কষা হয়ে যাবে।
দেখাও রে।
কি কাজু? আমি সকাল থেকেই খাচ্ছি। আমিও না, মুখে আমার এটা প্রথম ঘুগনি বলছি, প্রথম ঘুগনি। মা ঢাকা দিয়ে দাও, আরেকটা দে,
পনিরটা কাট।
তুই কেটে দে।
ঠিক আছে।
রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, তাই এখানে থালা সাজিয়ে বসে পড়েছি ভুরি ভোজন করবার জন্য। মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল। চলো তোমাদেরকে একবার ভালো করে আমি বলে দিই আমাদের মেনুতে কি কি হয়েছিল। ছিল ডাল, মাছ, মাংস, 5 রকমের ভাজাই ছিল, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। তার সাথে চাটনি ছিল, আমের চাটনি করা হয়েছিল, আর মাটন দুরকম করা হয়েছিল, ঝোলও করা হয়েছিল আবার কষাও করা হয়েছিল। আর আমার মা যেহেতু মাটন খায় না বা কোনো মাংসই খায় না, তাই কিন্তু মায়ের জন্য মাছ করা হয়েছিল। তার সাথে ছিল মিক্স ভেজ, আর তার সাথে রকমারি মিষ্টি ছিল, দই ছিল। আর এই যে এখন আমি দাকে খাওয়াচ্ছিলাম মাটনটা, আর আমি তো একাই খেতে বসে গেছিলাম। তারপর বাবা, মা আর দা বসেছিল খেতে। আর এখানে আমি বাবাকে বলছিলাম যে বাবা একটু ভালো করে আমার ভিডিওর জন্য মাংসটা খেয়ে দেখাও তো। বাবা এখানে খাচ্ছে, আর ওই যে ওখানে দা কি যে বলছে কি জানি বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে সবাই ভীষণ ভীষণ এনজয় করে করে খাচ্ছে। সকালটা যদিও খুব একটা ভালো ছিল না, তবে যাই হোক শেষটা কিন্তু মন্দ ছিল না। ওই যে কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার, তো শেষটা তো ভালোই হয়েছে। দেখা যাক সারা বছর কেমন কাটে।
লাঞ্চ তো হয়ে গেছে, তবে যা গরম পড়ে মাচ নিডেড, তো চলো খাওয়া যাক। গাইজ, আজকের ব্লগটা এইটুকুটাই। I hope কি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে do give this video a big thumbs up.
তুমি তেল মারো তলায়, একটাও দেবো না।
আর ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট করে জানিয়ে দিও। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য tata. Thank you so much for watching.
অবশেষে ভালোবেসে চলে যাব।